তুই খা খা খা।
হায় আল্লাহ, এ জীবনে হিরো আলমের মিল হইলো আর আমারও কপাল পুড়লো। শালা তিনটা পোলা জন্ম যে তিনটা শালা ব্যাক কল, এর মধ্যে তো একটা কথাই কবার পাই না। এগুলো নিয়ে তো আর পারতেছি না, দিয়ে আজকে করে বাজারে পাঠাই।
আচ্ছা।
এ হাবলো, এ হাবলো,
হ্যাঁ আব্বা আইতেছি আইতেছি আইতেছি।
এ হাবলু, তোর কি লেট হবো বেশি?
नहीं।
আচ্ছা এ কাবলো এদিকে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এ কাবলো।
হ্যাঁ আব্বা আইতেছি।
এ কাবলু, তোর লেট হবো? আচ্ছা, এ ডাবলু এদিকে।
সিস্টেম পার দেंगे।
এ কাবলু।
ও আব্বা আইতেছি আইতেছি। ধরা তুই খেতে কি লাগে আব্বা কি শুনি।
আবার দে আব্বা, আমরা আইছি।
আব্বা কি হইছে আব্বা, ডাকছেন কি আব্বা? কি হইছে?
এ হে হাবলু, তার তো গোকে গন্ধ বেরিয়েছে তো।
আব্বা আমনে ডাক দিছে।
ডাক চুপ, কত কইতে ভাই, আপনি ডাক দিছেন দেখে আব্বা আমি আইছি তাড়াতাড়ি।
তোর নিয়ে আর পারলাম না রে। আচ্ছা তোর আমার বাদ দিলাম। এ কাবলু, তুই কি খাস?
আব্বা এটা পুষ্টিকর খাবার।
আচ্ছা।
এটা কাঁচা আলু খাইলে আপনার ভিটামিন সি হবো।
ঠিক আছে। समझ गया।
তোরে নিয়ে আর পারলাম না, তুই তো একটা বোকা। এ ডাবলু, তোর মুখে সাবান কে?
আব্বা আপনি এমন টাইমে ডাক দিচ্ছেন, আমি মুখ ধুতেছিলাম, আপনি টাকা কি আমার মুখ ধোয়া পরে?
अच्छा।
তোর মুখ ডলাডলি বন্ধ কর, এনে যা মুখ দিয়া যা।
ও আগে মুখ ধুয়ে আচ্ছা ঠিক আছে যাই।
এ তোর হাত থেকে গন্ধ বেরোছে, তুই যা হাত দিয়া যা।
ठीक है।
হ্যাঁ যাইতেছি যাইতেছি।
আব্বা আমি এখন কি করবো?
আচ্ছা, বাবা এগুলো খাইস না, এগুলো পচা, এগুলো ফালাই দে ফালাই দে।
না না ভালো আছিল।
এগুলো পরে দেবো আবার তোরে।
আবার দিবেন?
আচ্ছা ঠিক আছে।
আহ, না।
এ বাবা তুই করে হইছে, তাড়াতাড়ি আ।
আব্বা আমি হাত ধুয়ে পড়ছি।
আব্বা কেমন নাই করে?
আব্বা আমি মুখ ধোয়া বসে আব্বা একবারে।
আপনি কইছেন ফ্রিজে খাবার আছে, তাও তো নাই।
তুই খা খা খা।
কি চাই হচ্ছে?
আমার তুই মানুষ কে?
তুই তো বাবা কাহিনী শুরু করেছিস।
এ তোরা কি থামবি না জুতা পিড়া মেয়ে একজনারে?
আব্বা জুতা দিয়ে বাড়ি পরে দেন, আগে কেলেকা ডাকছেন এটা কোন অনেক মেরে গেছি আজকে আমি।
তুই করে তিন ব্যাগ কেলে আর পাইলাম না।
আচ্ছা।
এই যে টাকা নিয়ে বাজারে যা।
ठीक है।
ও বাজারে পাঠাবেন, আগে করবেন না।
বাজারে যাবো।
বাজারে? হ্যাঁ, বাজারে বাজারে।
আল্লাহ জানে তিন ব্যাগ কেলের বাজারে বাড়ালাম কি মন গোটে। আর যাই মারে যা আমার গুরুগুলা দেখে আসি।
আগুন লাগছে মনে বোকাদেরই কারণে, লুঙ্গি পরে তারা পাগলামি করে। বোকা রাজ্যে ওরাই যে রাজা, বোকামিতে যে ওরাই যে সেরা। বাপের টাকা নিয়ে উল্টাপাল্টা করে, লুঙ্গি পরে তারা গাদার মতন চলে। এলাকাবাসী দেখে শুধু হাসে, Jamalpur Level 5 ভিডিও তারা করে। তিন বোকার কাণ্ড কারখানা দেখতে চাইলে বৈশা পড়েন, এখনই শুরু হয়ে যাবে কাণ্ড কারখানা। সবাই মিল্লা বলেন, তিন বোকা, তিন বোকা, তিন বোকার কাণ্ড কারখানা। তিন বোকা, তিন বোকা, তিন বোকার কাণ্ড কারখানা।
গরুরে ঘাস খাওয়া লাগবো, করে ঘাস তুলে নি। কিরে তোর বাজারে না যাবার এদিকে আইলি কে?
আব্বা আব্বা আব্বা, দুটা গাড়ি না সব সব
ধন সম্পদ হয়ে গেছে গা।
ধন সম্পদ হয়ে গেছে গা।
এলাকা তো রাস্তায় নাই, গাড়ি ঢুকবো কই থেকে?
বাবা এলাকায় রাস্তা থাক বা না থাক, কিন্তু গাড়িতে সন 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 দর্শন হয়েছে। এটি বড় কথা না।
ठीक है, समझ गया।
বাবা
जल्दी बोल, समझ रहे हो?
এটা কিভাবে সম্ভব?
আব্বা এটা হইতেই পারে না আব্বা।
এটা সম্ভব।
হ্যাঁ সম্ভব।
পুরা কি করতে মন চায় কয় আমারে।
আব্বা আং করে কি করবেন, ওকে হসপিটাল নিয়ে যান।
ও ও ও।
তোরা কি বাজারে যাবি না আরো কিছুদিন মতো করে?
अच्छा।
আব্বা আমি খুব নিষ্ঠুর, আপনি ভালো কিছু দেখতে পারেন না।
ও আচ্ছা
চলো চলো আপনি।
ইয়া আল্লাহ ভাই, আপনারা তিনজন হেন ভাই, আপনারা তো সমাজ সেবা করে লাইছেন ভাই।
वाह क्या मुस्कुराहट है।
কি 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 কি
কি সমাজ সেবা করছি? কমাই কমাই ক কমাই
ক।
কি আর কমো ভাই, স্বপ্নে তো সবাই রে আপনি খাওয়ায় খাওয়ায় মোটা করে লাইছেন ভাই, আমরা কি দোষ করছি ভাই?
স স স স স।
তোরা স্বপ্নে দেখছস আমরা সমাজ সেবা করি ভাই, তোরা কি খাবি ভাই ক, সব খাবো তো করে ভাই ক।
খাবো খাবো।
তো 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 দাম ফ্রি।
আয় আয়
তোরা কি ভাই খুশি আছো?
আরে ভাই আপনার যা খাওয়াইলেন সারা জীবন আমি নাম ভুলে যাবো।
আমরা তো সমাজ সেবা করি রে পাগলা, আমরা সমাজ সেবা করি না?
দূর বেটা, বুড়ো না, সমাজ সেবা করি।
যা তোরা যা তাহলে। হ্যাঁ
হ্যাঁ দোয়া করিস আমার আব্বার নামে।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
যা ভাই খুশি যাইস ভাই, যা। আব্বার যাই গো, আমরা সমাজ সেবা করছি। হ্যাঁ আজকে আব্বা আমরা বসে আব্বা।
কিরে তোরা বললি বাজার কো?
বাবা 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 বাবা।
আব্বা বাজারে চিন্তা করলেন কত বড় কাজ করেছে আর আপনি বাজার নিয়ে পড়ে আছে।
কি কাজ করছস তোরা?
ठीक है।
আপনি এখনো 500 500 টাকা করতেছেন, দুটা ছোট ভাইরে খাওয়াই দিয়ে আইছি, ওই দুটা ছোট ভাই আপনার যে প্রশংসা করছে আপনার নামে জানে।
আমার বাজারের 500 টাকা দিয়ে তোরা পোলা বানারে খায় সমাজ সেবা করছ, তোগুর আজকে দেখাইতেছে দাঁড়া।
আগুন লাগছে মনে বোকাদেরই কারণে, লুঙ্গি পরে তারা পাগলামি করে। বোকা রাজ্যে ওরাই যে রাজা, বোকামিতে যে ওরাই যে সেরা। বাপের টাকা নিয়ে উল্টাপাল্টা করে, লুঙ্গি পরে তারা গাদার মতন চলে। এলাকাবাসী দেখে শুধু হাসে, Jamalpur Level 5 ভিডিও তারা করে। তিন বোকার কাণ্ড কারখানা দেখতে চাইলে বৈশা পড়েন, এখনই শুরু হয়ে যাবে কাণ্ড কারখানা। সবাই মিল্লা বলেন, তিন বোকা, তিন বোকা, তিন বোকার কাণ্ড কারখানা, তিন বোকা, তিন বোকা, তিন।
অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন
আর পাশে লাইক করে দিবেন, লাইক।
ক ক ক ক ক ক।
আরে বেটা
কমেন্ট করো, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন যে ভিডিওর কোন পার্টটা সব থেকে ভালো লাগছে।
কমেন্ট করে দিবেন।
তো আমাদের একটি ফেসবুক পেজ আছে Jamalpur Level 5, তো আপনাদের দোয়ায় 1K ডান হয়ে গেছে। তো আপনারা আমাদের ইউটিউবে 1K ডান করছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন,
কপি করে দিবেন।
এটা বলাই আসসালামু আলাইকুম।
আর পাইলাম না, এই যে টাকা নিয়ে বাজারে যা।
আমি এটা কথা কি আর কমু, ওগুলো বাজে 8:30।
অ্যাকশন।
মোরে ভাই মেরি ইয়ার ঈদ মুবারক।
মিনা জুতা পিটা মেয়ে একজনের
বাবা ভালো মানুষ দেখতে পায় না,
মাইসের ভালো দেখতে পারে না।
শুরু করো। কাবলু
আবার আবার আবার।
চা।
আমি তো অনেক কইলামই না যে আমি হাত ধুয়েছি, তোর তো আগে সবকিছু করে।
হাবলু তোর কি লেট হবে বেশি?
আমার আজকে ঠিক আছে। আচ্ছা টাইমে ঝটকান করবি। আব্বা জুতা পরে দে আবার আবার কোন।
কাবুল আমি এইদিকে।
আমি জিনিস তো দেই না রে মাইরি। হ্যাঁ একটা না চললো কিন্তু।
অ্যাকশন কর।
অ্যাকশন। আর তুমি তিনজন ছবি দেখ।
ও মা গো।
এর থেকে ছবি তারা তুলবো।